আপনি জানেন কি, হাজার হাজার বছর আগে তৈরি মিশরের পিরামিডগুলো আজও বিজ্ঞানীদের অবাক করে রাখে? কিভাবে এত বিশাল পাথর একটার পর একটা সাজিয়ে মানুষ তৈরি করেছিল এই অসাধারণ স্থাপনা? আজ জানব পিরামিডের আসল ইতিহাস ও নির্মাণের রহস্য বৈজ্ঞানিক বিশ্লেষণ সহ। আপনারা দেখছেন shikhon tube। প্রায় ৪,৫০০ বছর আগে খ্রিস্টপূর্ব ২৫৫০ সালের দিকে মিশরের চতুর্থ রাজবংশের সময় ফারাও খুফু রাজা তার সমাধি হিসেবে গিজার বৃহৎ পিরামিড নির্মাণের নির্দেশ দেন। এটা ছিল রাজকীয় বিশ্বাস, মৃত্যুর পর আত্মা অমর হয়ে আকাশে দেবতাদের সঙ্গে মিলবে, তাই সমাধি হওয়া উচিত এমন এক স্থাপনায় যা সূর্যের রশ্মির সঙ্গে মিলিয়ে আকাশের দিকে ওঠে। এই বিশ্বাস থেকেই পিরামিডের আকৃতি উপরের দিকে সরু, নিচে চওড়া, যেন সূর্যের প্রতীক। আগে ধারণা ছিল লাখ লাখ দাস জোর করে কাজ করেছিল, কিন্তু আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণায় জানা গেছে প্রায় ২০,০০০ থেকে ৩০,০০০ দক্ষ শ্রমিক, প্রকৌশলী ও স্থপতি একসাথে কাজ করেছিল, যারা পর্যায়ক্রমে শ্রমিক শিবিরে বাস করত, খাবার ও চিকিৎসা পেত। তাদের অনেকেই ছিল অভিজ্ঞ পাথর কাটার ও স্থাপত্য বিশেষজ্ঞ। অর্থাৎ এটা ছিল এক বিশাল রাষ্ট্রীয় প্রকল্প, দাস ব্যবস্থা নয়। গিজার পিরামিড বানাতে ব্যবহার করা হয়েছে বিশাল চুনাপাথর ও গ্রানাইট ব্লক, যার ওজন গড়ে ২.৫ টন। কিছু কিছু ব্লক ৬০ টন পর্যন্ত ভারী। চুনাপাথর আনা হয়েছিল গিজার কাছের খনি থেকে, আর ভারী গ্রানাইট ব্লক আনা হয় আসওয়ান থেকে, যা প্রায় ৮০০ কিলোমিটার দূরে। গবেষকরা বলেন এসব পাথর নীলনদের জলে ভাসিয়ে নৌকায় আনা হতো। এটাই সবচেয়ে বড় রহস্য। প্রাচীন লেখায় বা কোনো চিত্রে সুনির্দিষ্ট পদ্ধতি নেই। তবে বিজ্ঞানীরা তিনটি প্রধান তত্ত্ব দিয়েছেন। সোজা ঢাল, পিরামিডের একপাশে বিশাল মাটির ঢাল তৈরি করা হয়, পাথরগুলো কাঠের স্লেজে বেঁধে টেনে উপরে তোলা হতো। কিন্তু সমস্যা হলো এত লম্বা ঢাল তৈরি করতে প্রচুর মাটি ও শ্রম লাগত। চক্রাকার ঢাল, পিরামিডের চারপাশ ঘুরে ঢাল তৈরি করা হয়েছিল, এতে করে কম জায়গায় পাথর উপরে তোলা সম্ভব হয়। ফরাসি স্থপতি জাঁ পিয়ের হুদিন এই তত্ত্ব দিয়েছেন এবং কম্পিউটার সিমুলেশনে সফল প্রমাণও দেখিয়েছেন। অভ্যন্তরীণ ঢালতত্ত্ব, হুদিনের মতে পিরামিডের ভেতরে সরু ঘূর্ণায়মান পথ ছিল, যেখান দিয়ে পাথরগুলো একের পর এক উপরে ওঠানো হতো। ২০০৫ সালে করা 3D স্ক্যানেও কিছু গোপন পথের অস্তিত্ব ধরা পড়ে, যা এই তত্ত্বকে শক্তিশালী করে। মিশরীয়রা গণিত ও জ্যোতির্বিজ্ঞান অত্যন্ত উন্নত ছিল। পিরামিডগুলো উত্তর দক্ষিণ অক্ষ বরাবর প্রায় নিখুঁতভাবে স্থাপিত। গবেষণায় দেখা গেছে তাদের জ্যোতির্বিদ্যা ও জ্যামিতি ব্যবহার করে তারা সূর্য ও নক্ষত্রের অবস্থান অনুযায়ী স্থাপত্যের দিক নির্ধারণ করেছিল। এক একটি পাথর এমনভাবে বসানো যে পুরো গঠন আজও ১ মিলিমিটারের বেশি হেলে যায়নি।
অনেকে বলেন এত নিখুঁত স্থাপনা মানুষ বানাতে পারেনি, হয়তো ভিনগ্রহীরা সাহায্য করেছিল। কিন্তু বিজ্ঞানীরা বলেন এই ধারণা কল্পনাপ্রসূত। পিরামিড নির্মাণে ব্যবহৃত তামার সরঞ্জাম, কাঠের স্লেজ, লিভার ও শ্রমিকদের সমন্বয় সব কিছুরই প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেছে। অতএব এটা ছিল মানুষের জ্ঞানের বিস্ময়কর উদাহরণ, ভিনগ্রহীন নয়। গিজার বৃহৎ পিরামিড তৈরি করতে সময় লেগেছিল প্রায় ২০ বছর। প্রতি বছর প্রায় ১ মিলিয়ন পাথর বসানো হতো, অর্থাৎ দিনে গড়ে ২,০০০-এর বেশি পাথর বসাতে হতো, যা সত্যি অবিশ্বাস্য কর্মযজ্ঞ। মিশরের শুষ্ক জলবায়ু, চুনাপাথরের গুণগত মান ও স্থাপত্যের নিখুঁত কৌণিক নকশা সব মিলিয়েই পিরামিডগুলো হাজার বছর ধরে টিকে আছে। তারা সময়, বাতাস, বালি ও ভূমিকম্প সব কিছুর সঙ্গে লড়াই করে আজও অটুট। ভিডিওটি ভালো লাগলো লাইক, কমেন্ট এবং এরকম ভিডিও দেখতে Shikhon Tube subscribe করুন। ধন্যবাদ।